আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ছোটো ভাই বোনদের জানাই আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমরা সবাই জানো যে নবম তোমরা সবাই জানো যে সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা শুরু হয়েছে। আজকে আমি নবম শ্রেণীর জীবন ও জীবিকা নিয়ে আলোচনা করব। তোমরা সাথে থাকো এবং যদি তোমাদের এই ভিডিওটা কোনো উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা, ঠিক আছে? চলো শুরু করা যাক। জীবন জীবিকা শ্রেণী নবম। এখানে একটি উদ্ভাবনীয়মূলক ব্যবসায়ী বিনিয়োগ পরিকল্পনা প্রণয়ন নির্দেশ রয়েছে। নির্দেশনা অনুযায়ী প্রত্যেকে একটি পরিকল্পনা তৈরি করে জমা দিতে হবে। বিনিয়োগ ক্ষেত্রে নির্বাচন ও পরিকল্পনা তৈরির জন্য দলগত আলোচনার সুযোগ থাকবে এবং এরপর প্রত্যেকে নিজ নিজ খাতায় উদ্ভাব উদ্ভাবনীয় বিনিয়োগ পরিকল্পনা তৈরি করবে, ঠিক আছে? তারপরে কাজ, উদ্ভাবনীয়মূলক ব্যবসায়ী বিনিয়োগ পরিকল্পনা প্রণয়ন। তারপরে তোমরা হচ্ছে বাকিটুকু একটু পড়ে নিও, ভিডিওটা এমনি হচ্ছে লং হয়ে যাবে, তোমরা একটু একটু স্ক্রিনশট দিয়ে রেখো বা তোমরা একটু পড়ে নাও, ঠিক আছে? তারপরে দেখো, উদ্ভাবনীয়মূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা তৈরি করার জন্য নিচের ধাপগুলো অনুসরণ করতে হবে। প্রথম অংশে পারিবারিক পরিবারের জন্য ব্যবসায়ী নির্বাচন, ধাপ ক, ওটা প্রথম অংশ আছে, এটা হচ্ছে ধাপ ক, পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ। তারপরে তোমরা একটু এগুলা পড়ে নিও, ঠিক আছে? একটু পড়ে নিও, তোমরা একটু বুঝে নিও। তারপর দ্বিতীয় অংশে দ্বিতীয় অংশে ব্যবসায়িক পরিকল্পনা। আচ্ছা, দ্বিতীয় অংশে ব্যবসায়িক পরিকল্পনার পরে হচ্ছে ধাপ গতে হচ্ছে ব্যবসায়ের প্রত্যাশা এবং প্রভাব নিরূপণ। তারপর একটু তোমরা পড়ে নিও দয়া করে। তারপর হচ্ছে ধাপ গতে আছে ব্যবসাটির জন্য আর্থিক বিশ্লেষণ। তারপরে পড়ে নিও। সর্বশেষ ধাপ পাঁচে তোমার দেওয়া আছে হচ্ছে বিপণন আইডিয়া ও গ্রহণ সেবা, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো। উত্তরের জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।